হ্যাঁ, শীতের সময় কেন যেন মনে হয় যে কাজ করতে আসলে ভালো লাগে না, শীত শীত লাগে, ভালো মানে একটা আলসামি ধরে যায় আর কি। আমারও আজকে ঠিক সেমই, আজকে আর রান্নাবান্নাই ধরি নাই। তো রাতে সন্ধ্যায় আর কি একটা কিছু তো বানাতে হবে, যেহেতু বাচ্চারা আছে, তো বাচ্চাদের পছন্দের খাবারটাই বানিয়ে নিচ্ছি, এটাই আমরা সবাই খেয়ে নেব। তো শুরুতে হচ্ছে পাস্তা সেদ্ধ বসিয়ে দিয়েছি অলিভ অয়েল আর লবণ দিয়ে। অপর পাশে হচ্ছে করজেট কিউব করে কেটে নিয়েছি। করজেটটা অলিভ অয়েলে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর অপর পাশে হচ্ছে রসুন, সেটাও অলিভ অয়েলেই ভেজেছি। আর হচ্ছে চিংড়ি মাছ, একটু ব্ল্যাক পেপার দিয়েছি, লবণ। আজকের পাস্তাটা কিন্তু ব্ল্যাক পেপার আর লবণ দিয়ে জাস্ট হবে, এছাড়া কিন্তু আর কোনো ধরনের মশলাই আমি আজকের পাস্তাটাতে ইউজ করছি না। তো কিছুটা সময় লাগিয়ে এভাবে ভেজে নেব, চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর অপর পাশে তো করজেটটাও আমার ভাজা হচ্ছে, ওইদিকে পাস্তাটাও সেদ্ধ হচ্ছে। তো সস দিয়ে দিচ্ছি, সসটা দিয়েও অনেকটা সময় কষিয়ে নেব। তারপর হচ্ছে পাস্তাটা যে সেদ্ধ করার জন্য যে পানিটা বসিয়েছি সেখান থেকে অল্প পরিমাণ পানি দেব, এটা মানে একটু জুসি করার জন্য, না তো ড্রাই হয়ে যাবে। প্লাস চিংড়ি মাছটার ভেতরেও লবণ আর ব্ল্যাক পেপারটা সুন্দরভাবে প্রবেশ করতে পারবে। করজেট ভাজাটাও প্রায় হয়ে এসেছে। এবার আমি করজেটটা মিক্সড করে নিচ্ছি চিংড়ি মাছের সঙ্গে, একটু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে পাস্তাটাও সেদ্ধ হয়ে গিয়েছে, পাস্তাটাও মিক্সড করে নিলাম। মাঝখানে হচ্ছে আমি ঘি দিয়েছি, ঘির কারণে হচ্ছে আজকের পাস্তাটা আরও বেশি টেস্টি হয়েছে। ঘির একটা সুন্দর সুঘ্রাণ পুরোটা পাস্তার মধ্যে হয়েছে। এভাবে যে আপুরা বানাননি বানিয়ে দেখতে পারেন, মানে আমি শিওর যে বলবেন যে আসলেই তো আপু অনেক বেশি টেস্টি হয়। চিংড়ি মাছ দিয়ে পাস্তা এমনিতেও অনেক বেশি টেস্টি হয়। আমার আগের অনেক রেসিপিতেও মনে হয় যারা আমার রেগুলার ভিউয়ার্স দেখেছেন যে চিংড়ি মাছ দিয়ে আমি প্রায়ই পাস্তা বানাই, কারণ চিংড়ি মাছটা বাচ্চারা পছন্দ করে, তো তাই চিংড়ি মাছ দিয়ে আমার পাস্তা বানানো হয় প্রায়ই। আর এভরিডে এমনিতেও আমি একটা টাইমে আমার পাস্তা স্প্যাগেটিগুলো বানাই দিতেই হয় ওদের। এই হচ্ছে আমার পাস্তা এবার মিক্সড করার পর পাস্তাটা রেডি। আর দেখতে তো বোঝাই যাচ্ছে এটা খুবই জুসি এবং ইয়ামি হয়েছে, তাই না? সহজ একটা রেসিপি। আর এক আপু তো আমাকে কমেন্টই করছে যে আমার পাস্তার রেসিপি দেখে উনি ওনার বাচ্চাদের বানিয়ে দিচ্ছে, আর বাচ্চারা অনেক খুবই খুবই পছন্দ করছে। শুনে তো আমি খুবই খুশি হয়েছি যে যাক আমার পাস্তার রেসিপি দেখে পাস্তা বানিয়েছে আর বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে গিয়েছে। এটা তো অনেক খুশির একটা কথা, তাই না? তো আশা করি সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।